প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তাসবীহ ফাতিমী পড়ার সঠিক পদ্ধতি, সঠিক নিয়মটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আমলটা অধিকাংশ মানুষ করেন, অনেক মা ও বোনেরা করেন, ভাইয়েরা করেন, কিন্তু এই আমলটা করার যে সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম, সেইভাবে না করার কারণে এই আমলের বরকত, এই আমলের ফজিলত, এই আমলের উপকারিতা হতে তিনারা বঞ্চিত হচ্ছেন। তারা আমল করছেন, কিন্তু আমলটি করার যে উপকারিতা, যে বরকত, সেটা হতে তারা মাহরুম হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই তাসবীহ ফাতিমী এমন একটি দুর্দান্ত আমল, এমন একটি শক্তিশালী আমল, যে ব্যক্তি, যে ভাই ও বোনেরা এই আমলটি সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বাড়িতে কখনো অভাব অনটন দেবেন না। আল্লাহ পাক সেই বাড়িকে রোগ ব্যাধি, আলা বালা মুসিবত হতে আল্লাহ পাক হেফাজত করবেন। এমন কোনো বিপদ সেই বাড়িতে দেবেন না যে বিপদে ওই বাড়ির সকলেই পেরেশান হয়ে যাবে। এমন কোনো রোগ ব্যাধি আল্লাহ পাক দেবেন না যাতে করে তার সব কিছু শেষ হয়ে যায়, টাকা পয়সা যা কিছু আছে সমস্ত সম্পদ শেষ হয়ে যায়, একেবারে নিঃস্ব হয়ে যায়। আল্লাহ পাক এমনটা করবেন না। আল্লাহ পাক সেই বাড়িকে চতুর্দিক হতে বরকতে ঢেকে দেবেন। আল্লাহ পাক অফুরন্ত বরকত সেই বাড়িতে নাজিল করবেন, উন্নতি দান করবেন এবং আল্লাহ পাক খাস রহমত সেই বাড়িতে নাজিল করতে থাকবেন। প্রিয় দর্শক, এত উপকারিতা এই আমলটার আছে। এবং যদি কারো শারীরিক প্রবলেম থাকে, যদি শারীরিক কোনো সমস্যা থাকে, এই আমলটার বরকতে আল্লাহ পাক তার শারীরিক সমস্যাটাকেও দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিভিন্ন মানুষের বিভিন্ন শারীরিক সমস্যা আছে, প্রবলেম আছে, তারা এই প্রবলেমকে, এই সমস্যাকে দূর করার জন্য তারা বহু কিছু করছে, অনেক টাকা খরচ করছে, হাজার হাজার টাকা খরচ করছে, লাখো টাকা খরচ করছে, তবুও তারা তাদের শরীরের যে সমস্যা সেটা দূর করতে পারছে না। প্রিয় দর্শক, তাসবীহ ফাতিমী এমন একটি জোরদার এবং শক্তিশালী আমল। এই আমলটি যদি আপনি করেন তাহলে এই আমলের বরকতে আপনার যে দীর্ঘদিনের শারীরিক প্রবলেম আছে, সমস্যা আছে, সেটা আপনি দূর করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, এই তাসবীহ ফাতিমী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি এমন একজন নারী, এক তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও তিনজন কন্যা সন্তান ছিলেন। কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজিলতের দিক দিয়ে তিনি তিন বোনের চাইতে তিনি অনেক ওপরে আছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে কানে বলেছিলেন। কখন? যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে মিলবেন, অর্থাৎ ইন্তেকালের সময়, ওয়াফাতের সময়, সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে কানে কানে বলেছিলেন যে হে আমার কলিজার টুকরা, তুমি হবে কাল কিয়ামতের দিনে জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেহ জিজ্ঞাসা করেছিলেন যে হে আমিরুল মুমিনিন, আপনার জীবনে এমন কোন রাত অতিবাহিত হয়েছে যে রাতে আপনি তাসবীহে ফাতেমে পড়েননি? অর্থাৎ এমন রাত অতিবাহিত হয়েছে যে রাতে আপনি অত্যন্ত ক্লান্ত ছিলেন আর আপনি তাসবীহে ফাতেমি পড়তে ভুলে গেছেন, এমন কোন রাত অতিবাহিত হয়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং যুদ্ধ করেছি, শরীর ক্লান্ত হয়েছে, তবুও আমি তাসবীহে ফাতেমি পড়তে ছাড়িনি। তাসবীহে ফাতেমি আগে পড়েছি, তারপরে আমি শয়ন করেছি। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার জীবনে যত যুদ্ধ করেছি সবচাইতে যে যুদ্ধে আমি বেশি ক্লান্ত হয়েছিলাম, বেশি প্রেশান ছিলাম, সেই যুদ্ধটা হচ্ছে জঙ্গে সিফিন। এই জঙ্গে সিফিনে আমি সবচাইতে বেশি ক্লান্ত ছিলাম, তবুও আমি শোবার সময় তাসবীহে ফাতেমি পড়তে ছাড়িনি। এই আমলটা আমি করেছি, তারপরে আমি আরাম করেছি, তারপরে আমি বিস্তারে শয়ন করেছি। প্রিয় দর্শক, চিন্তা করুন তাহলে এই আমলটা কতটা বরকতপূর্ণ আমল, কতটা উপকারী আমল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই এর উপকারিতা, এর বরকত তিনি লাভ করেছিলেন, তিনি পেয়েছিলেন, এই জন্য তিনি এই আমলটা যুদ্ধের ময়দানেও তিনি ছাড়েননি। প্রিয় দর্শক, একটা মানুষ যখন একটা কাজ করবে এবং কাজটা করার পর নগদ তার ফল পাবে, পারিশ্রমিক পেয়ে যাবে, সেই মানুষটা কখনো সেই কাজটা ছাড়তে পারে না। তো প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা কখনোই তিনার জীবনে কখনোই এই আমলটা ছাড়েনি। কেন? এই আমলটার বরকত, এই আমলটার যে উপকারিতা তিনি পেয়েছিলেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই এই তাসবীহে ফাতিমী পড়ার সঠিক পদ্ধতিটা কি। প্রিয় দর্শক, বুখারী শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম যে তুমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করো এবং বলো একজন খাদেমের, অর্থাৎ একজন খাদেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চেয়ে নাও, যাতে করে তোমার কষ্ট একটু কম হয়। প্রিয় দর্শক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসারে খুব কষ্ট হচ্ছিল, কেননা এক হাতে রান্না করা, আবার পানি কুয়া থেকে তোলা, তখন কুয়া থেকে পানি তুলতে হতো, বালতি নামাতে হতো, সেই কুয়া থেকে টেনে টেনে তুলতে হতো, এতে অত্যন্ত কষ্ট হতো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আর এটা একদিনের কাজ ছিল না, প্রত্যেক দিন তিনাকে এই কাজ করতে হতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ বাড়িতে থাকতেন তিনি হেল্প করে দিতেন, সাহায্য করে দিতেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশিক্ষণ বাড়ি থাকতে পারতেন না, কেননা দিনের কাজে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তিনাকে পাঠাতেন সেখানে তিনাকে যেতে হতো। এই জন্যে সংসারের সমস্ত কাজ মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক হাতে করতে হতো। আপনার আটা করা, চাক্কি পিষে আটা বানানো, সেটাকে খামির করা, রুটি বানানো, ফের দুই সন্তানকে হযরত হাসান এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে লালন পালন করা, তো সংসারের একাধিক কাজ নিজ হাতে করতে হতো। এতে করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অত্যন্ত কষ্ট হতো, হাতে দাগ পড়ে গিয়েছিল, শরীরে ব্যথা হয়ে গিয়েছিল। এই জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ফাতেমা, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করো এবং একজন খাদেমের কথা বলো। তো সেই মতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন দেখা করতে, কিন্তু সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ছিলেন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেহেতু সংসারের কাজ একাই করতে হতো, এই জন্য তিনি অপেক্ষা করলেন না। তিনি কি উদ্দেশ্যে এসেছেন এ কথা তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে তিনি বাড়ি ফিরলেন। এর কিছুক্ষণ পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে আসলেন তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত ঘটনা বিশ্বনবীকে বললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তিনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। বর্ণনাকারী বুখারী শরীফের হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে এমন সময় প্রবেশ করেছিলেন যখন আমরা সবে বিস্তার বিছিয়ে আমরা শুয়ে পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাড়িতে প্রবেশ করলেন আমরা সঙ্গে সঙ্গে ওঠার চেষ্টা করলাম, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, না, তোমরা উঠো না, তোমরা নিজ নিজ জায়গায় থাকো।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছেন যে তোমরা উঠো না, নিজ জায়গায় অবস্থান করো, সেহেতু আমরা তো আর উঠতে পারি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকে আমরা তো অমান্য করতে পারি না, সুতরাং আমরা নিজ জায়গায় রয়ে গেলাম। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদের বিস্তারে আসলেন, আমাদের বিছানায় আসলেন এবং আমার এবং ফাতেমার মাঝখানে তিনি বসে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের সঙ্গে আমার শরীরের স্পর্শ হলো, যখনই স্পর্শ হলো আমি আমার সিনাতে এমন ঠান্ডা অনুভব করলাম, এমন ঠান্ডা অনুভব করলাম যে আমি জীবনে কোনোদিন এমন আরামদায়ক শীতল আমি অনুভব করিনি, আমার লাইফে করিনি, আমার জীবনে করিনি। এত সুন্দর শীতলতা আমি অনুভব করতে লাগলাম। আর এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন যে আমি কি তোমাদেরকে খাদেম হতে উত্তম জিনিস শেখাবো না? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমি উভয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, অবশ্যই আমাদেরকে শেখান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই তাসবিহ শিখিয়েছিলেন যে তোমরা প্রত্যেক দিন বিস্তারে যখন আসবে শোবার আগে তোমরা 33 বার সুবহানাল্লাহ পড়বে, 33 বার পড়বে আলহামদুলিল্লাহ, আর 34 বার পড়বে আল্লাহু আকবার। তোমরা প্রত্যেক দিন রাতে এই আমলটা করবে, এই আমলটা তোমাদের খাদেম হতে অতি উত্তম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই থেকেই এই আমলটার নাম হয়ে যায় তাসবিহে ফাতেমি। তো প্রিয় দর্শক, এই আমলটা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন এই আমলটা ছাড়েননি। প্রিয় দর্শক, এই আমলটা যখন সমস্ত সাহাবারা জেনে গেল, সমস্ত সাহাবারাও এই আমলটা শুরু করে দিল। প্রিয় দর্শক, এই আমলটা করার যে সঠিক পদ্ধতি সেটা হচ্ছে, আপনি যখন বিস্তারে শুতে যাবেন, শোবার আগে আপনাকে এই আমলটা করতে হবে। এই আমলটা যখন আপনি করবেন তখন এইভাবে করবেন, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি চেষ্টা করবেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহকে সঠিকভাবে উচ্চারণ করার, এবং এই আমলটা করার সময় আপনারা কখনোই তাড়াহুড়ো করবেন না। প্রিয় দর্শক, অধিকাংশ মানুষ এই আমলটা করার সময় তাড়াহুড়ো করে, আর এই আমলটা করতে করতে কথাবার্তাও বলে ফেলে। এমনটা কিন্তু করা যাবে না। আপনি যদি এই আমলটার উপকারিতা পেতে চান তাহলে এই আমলটা করার সময় ধীর স্থিরভাবে আপনাকে আমলটা করতে হবে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি একেবারে ধীর স্থিরভাবে যতটা পারা যায় ততটা সহি উচ্চারণ করে পড়বেন আর আস্তে আস্তে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। আর এই আমলটা করার সময় কোনো রকম কথা বলবেন না। আমলটা হয়ে গেলে আর কোনো কথা বলবেন না, চুপ করে আপনি শুয়ে পড়বেন। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। আমরা আমল করি, আমলটা করার পর আমরা কথা বলে ফেলি। আবার কখনো কখনো আমল করতে করতে আমরা কথা বলি। আবার কি করি, আমল যখন আমরা করি আমরা তাড়াহুড়ো করি, এতটা তাড়াহুড়ো করি যে উচ্চারণটা সহি হয় না। ফলে এই আমলটার বরকত হতে, উপকারিতা হতে আমরা বঞ্চিত হয়ে যাই। আমলটা তো হয়, কিন্তু এর উপকারিতা আমরা পাই না। তো প্রিয় দর্শক, তাসবীহ ফাতিমী অত্যন্ত শক্তিশালী এবং বরকতপূর্ণ আমল। এই আমলটা করার সময় যে পদ্ধতিতে আপনাদেরকে করতে বললাম, এই পদ্ধতিতে করার চেষ্টা করবেন। আর 5 ওয়াক্ত নামাজের শেষেও আপনারা তাসবীহ ফাতিমী পড়তে ছাড়বেন না। আপনারা 5 ওয়াক্ত নামাজের পরে যখন আপনারা এই আমলটা করবেন তখনও আপনারা তাড়াহুড়ো করবেন না, ধীর স্থিরভাবে এই আমলটি করবেন এবং চেষ্টা করবেন সঠিকভাবে সহিভাবে উচ্চারণ করার এবং একাগ্রতার সহিত এবং আন্তরিকতার সহিত এখলাসের সহিত আপনারা করার চেষ্টা করবেন। আর এই আমলটা করার সময় কোনো রকম ভুল করেও কথাবার্তা বলবেন না। প্রিয় দর্শক, এই আমলটা এই পদ্ধতিতে করুন, ইনশাআল্লাহ এক সপ্তাহ যাবে না, এক সপ্তাহ যাবে না, এর উপকারিতা, এর বরকত আপনি মেহসুস করতে পারবেন, আপনি প্রাপ্ত হবেন, লাভ করতে পারবেন। আপনি যদি বিপদে থাকেন, দেখবেন আল্লাহ পাক আপনার বিপদকে দূর করে দিয়েছে। আপনি যদি রোগে আক্রান্ত থাকেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি তাড়াতাড়ি আপনাকে শিফা দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই আমলটি সঠিক পদ্ধতিতে করার ইনশাআল্লাহ।